ঈশ্বর এমন একটি বার্তা ভাগ করে নিয়েছেন যা কেবল বন্দিদশা থেকে ইসরায়েলের প্রত্যাবর্তনের জন্যই নয়, কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের ক্ষেত্রেও। এটি যিরমিয় পঞ্চাশ অধ্যায় চার পদে আছে, সদাপ্রভু কহেন, সে সময়ে ও সেই কালে ইসরায়েলের সন্তানগণ আসিবে, তাহারা ও যিহুদা সন্তানগণ একসঙ্গে আসিবে, রোদন করিতে করিতে চলিয়া আসিবে ও আপনাদের ঈশ্বর সদাপ্রভু অন্বেষণ করিবে। তারা যিশুর কাছে নিজেদের সমর্পণ করবে। এর জন্য ঈশ্বরকে ধন্যবাদ। এই জাতি যা আব্রাহাম, ইসাক এবং জাকব থেকে এসেছে, তারা খ্রিস্টের কাছে ফিরে যাবে, এমন কিছু যা তারা করতে অস্বীকৃত জানিয়েছিল যখন তিনি তাদের মধ্যে হেঁটেছিলেন। কিন্তু তাদের প্রত্যাখ্যান আমাদের অহিদুদের জন্য দরজা খুলে দিল, কিন্তু এখন অহিদুদের জন্য দরজা বন্ধ হয়ে যাচ্ছে। তাই নিজেকে ধর্মান্তরিত করুন, যাতে তাদের জন্য দরজা খুলে যায়। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আসুন প্রার্থনা করি। পিতা, যারা এই বার্তা শুনেছেন তারা সকলেই যেন ধর্মান্তরিত হন এবং আপনার কাছে ফিরে আসেন। যারা বিশ্বাস করে তাদের জীবন সুন্দর হবে, কিন্তু যারা তোমাকে প্রত্যাখ্যান করে তাদের জন্য দুঃখজনক হবে। যিশুর নামে আমি সকলকে আশীর্বাদ করি, আর আমি মন্দকে বলি, এ জীবন থেকে বেরিয়ে যাও যিশুর নামে। ঈশ্বর আপনার মঙ্গল করুন।